জাতীয় কবির নাতির চিকিৎসায় ষোলো সদস্যের মেডিক্যাল বোর্ড গঠন। তিনি জানান, ভোর পাঁচটার দিকে বনানীর বাসায় ওয়াশরুমে গ্যাস লাইটার বিস্ফোরণে দগ্ধ হন কাজী বাবুল। পরে তাকে উদ্ধার করে জরুরি বিভাগে নিয়ে আসা হয়। তার শরীরের চুয়াত্তর শতাংশ দগ্ধ হয়েছে। কাজী বাবুলের চিকিৎসায় ষোলো সদস্যের মেডিক্যাল বোর্ড গঠন করা হয়েছে। রাজধানীর বনানীতে গ্যাস লাইটার বিস্ফোরণে দগ্ধ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নাতি বাবুল কাজীর চিকিৎসায় ষোলো সদস্যের মেডিক্যাল বোর্ড গঠন করা হয়েছে। শনিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগের আবাসিক চিকিৎসক শাওন বিন রহমান। তিনি জানান, ভোর পাঁচটার দিকে বনানীর বাসায় ওয়াশরুমে গ্যাস লাইটার বিস্ফোরণে দগ্ধ হন কাজী বাবুল। পরে তাকে উদ্ধার করে জরুরি বিভাগে নিয়ে আসা হয়। তার শরীরের চুয়াত্তর শতাংশ দগ্ধ হয়েছে। কাজী বাবুলের চিকিৎসায় ষোলো সদস্যের মেডিক্যাল বোর্ড গঠন করা হয়েছে। এর আগে সকাল পৌনে সাতটায় আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি করা হয়। সে সময় শাওন বিন রহমান বলেন, এ অবস্থায় তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক।